ইন্ডিয়ানটা বালা হয় কিতা লাগি এটা ফানির থাকে,
এটার মধ্যে দুই তিন চার বাঁশ আছে, একটা আছে মুলি বাঁশ, একটা আছে খাং।
যে যেটা কয় আর কি, যে কালার দিয়া কইব তারে দিতাম, আমরা দিতাম পারবো, আমরা কোনো জাত অসুবিধা নাই। একজনে যদি কালার চয়েস করে ভাই আমরা ও রং হইতো তে আমরা ও রং দেই। এখন বেশিরভাগও এগুলা ও যে রংটা আছে ও স্টার কালার, টেবল লাল আর বোর্ড হইল কি সিলভার কালার, ওটাও বেশি চলে। এর মাঝে হইল কেউর চাহিদা অনুযায়ী যদি কেউ চায় অন্যটা করতো তে আমরা চাহিদা অনুযায়ী দেই। এখনকার হয়তো জেনারেশনে হয়তো না চিনতে পারে, কিন্তু আগর আগর সবে চিনে কোনটা মুলি বাঁশ, কোনটা বেতু বাঁশ, কোনটা হইল কি যাই বাঁশ, এর বাদে বড়ুয়া বাঁশ। আর এটা সাধারণত বেশিরভাগ মুলি বাঁশ দিয়ে হয়। আর মুলি বাঁশগুলো আমরা বাইরে থেকে আনা হয়, যেমন জুড়ি আছে, বড়লেখা আছে, ইন্ডিয়া থেকে হয়। জকিগঞ্জেতে যেই সময় এলচির বাঁশগুলো আয়, এলচি হয়ে যায়, ওই সময় আমরা জকিগঞ্জ থেকে আনি। এটা জকিগঞ্জ বাজারও আইব, মানে যারা এলচি করে তারার কাছ থেকে আমরা কিনে আনি, আনি আমরা কাজ করি। ইন্ডিয়ানটা বালা হয় কিতা লাগি এটা ফানির থাকে বাঁশ, ও হিসাবে এটা বালা, সব সময় এটা ফুকে খায় না, এটা গ্যারান্টি থাকে।
আমরা এখানে আর কিচ্ছু বানাই না, শুধু ছাতু বানাই। এখনো আছে চাহিদা। ও যে তাই বার হইছে বা অন্য অন্য বিভিন্ন বার হইছে, এটা তো গরমের দিন অনেক গরম লাগে, ওই হিসাবে মনে করো আমরা চাহিদা এখনো আছে, এখনো মোটামুটি আমরা চলতাম পারি আর আছে। আর আশা করি থাকবো। এটা মনে করো ঘর দুয়ার আছে, ডালাই যদি তিন সেট হয় সেটা থাকবো। এটা হইলো আরেক নিয়ম, সবসময় গরমের দিনও ঠান্ডা থাকে, ঠান্ডার দিনেও মনে করো বালা থাকে। এই বাঁশটা হইলো মুলি বাঁশ কয়, এটার মধ্যে দুই তিন চার বাঁশ আছে, একটা আছে মুলি বাঁশ, একটা আছে খাং, একটা আছে মাখাল। বালা হয় মুলি বাঁশ একটা, এটা সবচেয়ে বালা, খাজও বালা হয়, দেখারও সুন্দর বা টেকসই থাকে, ফুকে টুকে অনেক সময় খায় না। আর অন্যান্য বাঁশ হইলে অনেক সময় ফুকে খাইলে কাস্টমার হলে বিভ্রান্ত করেন আমরা লোকে যে এই এই গতিকে আমরা এটা বাঁশ আর কম পয়সার জিনিস লই আনি না, বালা জিনিসও আনি বা চাই সুন্দর করে কাস্টমার করে দিতাম। দশ হাত একটা বাঁশ আছে, এটা হইলো মনে করো আমরা পঁচিশ ছাব্বিশ টাকা লোয়া পড়ে। চোদ্দ হাত একটা বাঁশ আছে মনে করো এগুলো পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ টাকা লোয়া পড়ে। আবার চোদ্দ হাত একটা বাঁশ আছে মনে করো এটা সত্তর পঁচাত্তর টাকা লোয়া পড়ে। বাঁশের সাইজ বুঝিয়া দাম পড়ে। তো বললেকার যে বাঁশ শিলা বাঁশ মনে করো পঁচিশ ছাব্বিশ টাকা লোয়া পড়ে। আর অন্যান্য জায়গা তো আনলে বাঁশের দামটা বেশি পড়ে। বাঁশের টেকসই, বাঁশ শক্ত থাকে, খুব ভালো বাঁশ। আর আমরা এটা লোকাল বাঁশ একটু খসমা থাকে, দাম একটু কম, তবে এটা বেশ আমরা আনি না, সুবিধা যেগুলা হয় শক্ত হয় ওই সময় বাঁশটা আনি। পনেরো ফুট পনেরো ফুট যদি লয় মনে করো দশ হাত দশ হাত দিলে পনেরো ফুট পনেরো ফুট সোয়া দুইশো ফুট হয়, তে অনুমান মনে করো ষোলো সাড়ে ষোলো হাজার টাকা এক রুমত যাইব খরচ কমপ্লিট মনে করো লাগাইয়া দেওয়া পর্যন্ত। এটা আছে বুকর মনে করো, বুকর যদি লয় তো এটা যাইব মনে করো নয় তো দশ হাজার টাকা কমপ্লিট মনে করো মালিকের ঘরে আমরা পৌঁছাইয়া দেওয়া লাগানি পর্যন্ত। পঁচানব্বই রাখতো না ওই কাজটা করি। আর আমি শিখছি বলতে আমি আগে রাজমিস্ত্রি কাম করতাম, তো কয়েকদিন আমি ড্রাইভারিও করছি। তো আমার মামা একজন এটা কাম করেন, মরে মাঝখানে বেরিয়ে তোল্লারে বাদে মরে দুইটা দিন সাহায্য দাও, ও সাহায্য গিয়া আর এগুলো আর আমি ছুটতাম পারছি না।